রোগীর জ্বর যদি না কমে তাহলে প্যারাসিটামল জাতীয় সাপোজিটরি দেওয়া যায়। আর রোগী যদি অত্যাধিক দুর্বল হয়, ক্লান্ত হয়, ডিহাইড্রেশন হয়, সেই ক্ষেত্রে রোগীকে dextrose in aqua five percent অথবা টেন পার্সেন্ট পাঁচশো সিসি অথবা এক হাজার সিসি দেওয়া যায়। সাথে একটি ওরাডেক্সন ইনজেকশন এবং দুই থেকে ছয় সিসি পর্যন্ত ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দিয়ে শিরাপথে দেওয়া যায়, মিনিটে তিরিশ থেকে চল্লিশ ফোঁটা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যিনি আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত বাড়িয়ে দেন। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত কমিয়ে দেন। তাই আমরা সুস্থ থাকি, অসুস্থ থাকি, যে অবস্থায় থাকি না কেন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিকটে কথা বলবো একটি রোগ সম্পর্কে কথা বলবো, যে রোগটির নাম হচ্ছে টাইফয়েড অথবা প্যারাটাইফয়েড। টাইফয়েড এবং প্যারাটাইফয়েড মানবদেহে এই রোগের মূল উৎস। টাইফয়েড রোগ ও প্যারাটাইফয়েড রোগ সালমোনেলা টাইফ ও প্যারাটাইফ দ্বারা মানবদেহে এই রোগ সংক্রমিত হয়। এই জ্বরকে একত্রে এন্টেরিক ফিভার বলা হয়।
আক্রান্ত রোগীর মল মূত্র দ্বারা যে কোনোভাবেই হোক পানি দূষিত হয়, আর এই দূষিত পানি যে কোনো প্রকারে মানব দেহে যখন প্রবেশ করে তখনই এই রোগের সংক্রমণ ঘটে। কাঁচা ইত্যাদির মাধ্যমেও এই জীবাণু মানব দেহের ক্ষুদ্র অন্ত্রে প্রবেশ করে এবং সেখানে বাসা বাঁধে এবং ওই স্থানে ক্ষত সৃষ্টি হয়। জীবাণুগুলোর দেহ হইতে টক্সিন নামক এক প্রকারের পদার্থ রক্তের সাথে মিশিয়ে রোগ সৃষ্টি করে। রোগ জীবাণু যখন শরীরের মধ্যে প্রবেশ করে তখন রোগীর হাত পা কাঁপে, কাহারও কাহারও পেট খারাপ থাকে এবং পেট পাপা হয় এবং বদ হজম ইত্যাদি লক্ষণ দেখা দেয়। প্যারাটাইফয়েড জ্বরে এমন প্রকাশ পায় না। টাইফয়েড জ্বরে স্টেপলিডার লাইক জ্বর ওঠে, কিন্তু প্যারাটাইফয়েডে অনিয়মিত জ্বর হয়। দুটো রোগের চিকিৎসা কিন্তু একই। টাইফয়েড এবং প্যারাটাইফয়েড রোগের লক্ষণ। এক নং, রোগীর জ্বর ধীরে ধীরে বৃদ্ধি পায়। দুই নং, প্রথম দিন রোগীর শরীরে সামান্য ব্যথা অনুভূত হয় এবং কাজের মধ্যে অস্বস্তি প্রকাশ পায়। তিন নং, জ্বর সকালে কম থাকে কিন্তু পূর্বের তুলনায় বেশি হয়, তবে তিন থেকে চার দিন পরে শরীরের তাপমাত্রা একশো দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। চার নং, নাড়ির স্পন্দন জ্বর বৃদ্ধির অনুপাতে খুব কম হয়। একশো দুই থেকে তিন ডিগ্রি জ্বরে যেই পরিমাণ নাড়ির গতি বৃদ্ধি পাওয়ার কথা ওই রকম বৃদ্ধি পায় না। টাইফয়েড জ্বরে উহা প্রতি মিনিটে নিরানব্বই থেকে একশো ডিগ্রি এর মধ্যে থাকে। পাঁচ নং, জিহ্বার মধ্যভাগের পেছনে সাদা দাগ পড়ে, সামনে এবং পাশে পরিষ্কার থাকে এবং লাল হয়, তবে সকল সময় উহা হয় না। টাইফয়েড আক্রান্ত রোগীর পেটের গন্ডগোল বেশি হয় এবং প্যারাটাইফয়েড আক্রান্ত রোগীর কোষ্ঠকাঠিন্য বেশি থাকে। ছয় নং, রক্ত পরীক্ষা করলে লিম্ফোসাইট বৃদ্ধি পাইতে দেখা। সাত নং, টাইফয়েড কাহারও কাহারও পাতলা পায়খানা হয়, কিন্তু প্যারাটাইফয়েডে কোষ্ঠকাঠিন্য হয়। চার থেকে পাঁচ দিন পর্যন্ত পায়খানা হয় না, আবার পাঁচ থেকে ছয় দিন পর নিজে নিজে পায়খানা হইতে থাকে। আট নং, টাইফয়েড বা প্যারাটাইফয়েড জ্বরের চিকিৎসা না করলে সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন এবং আঠাশ দিন পর্যন্ত জ্বর থাকতে পারে। নয় নং, চতুর্থ সপ্তাহে অনেক সময় রোগী কালো পায়খানা করে এবং রোগী খুব দুর্বল হয় এবং হার্ট ফেল করার সম্ভাবনা থাকে। দশ নং, ওই সময় রোগীর অস্থিরতা বৃদ্ধি পায়, নাড়ির গতি বৃদ্ধি পায় এবং রোগী খুব জ্বরের কারণে বকাবকি করে, চিৎকার করে এবং হাত পা ঠান্ডা হয়ে আসা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে।
এগারো নং, অনেক সময় চিকিৎসার পরে রোগী রোগ আরোগ্য হইলেও পুনরায় আক্রান্ত হইবার সম্ভাবনা থাকে। তবে রোগ প্রথমবারের মতো এত কঠিন হয় না, তবে রোগী যে দুর্বল থাকে সেই বিষয়টি অবশ্যই। বারো নং, ওয়েডাল টেস্ট করিলে ওয়েডাল টেস্ট করিলে ওই পরীক্ষার মাধ্যমে টাইফয়েড বা প্যারাটাইফয়েড রোগ হয়েছে কিনা সহজে বোঝা যায়। তেরো নং, blood for C P complete picture করা ভালো। এবং প্যারাটাইফয়েডের চিকিৎসা, এই ক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তার রোগীর রোগের পরীক্ষা নিরীক্ষা করবেন এবং সিমটম দেখে তারপর চিকিৎসা দিবেন। আর আমরা যে আপনাদেরকে সতর্ক করার জন্য কথা বলে থাকি, তবে প্রাথমিক অবস্থায় কিছু চিকিৎসার কথা বলবো, অবশ্যই এগুলি ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসাগুলো করবেন। টাইফয়েড অথবা প্যারাটাইফয়েডের জন্য ক্যাপসুল ক্লোরোফেন অথবা ক্যাপসুল ক্লোরোমাইসিটিন প্রাথমিক অবস্থায় দুটি করে ছয় ঘন্টা পর পর বড়দের জন্য, অথবা একটি করে ছয় ঘন্টা পর পর বড়দের জন্য, অথবা আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর শিশুদের জন্য এ জাতীয় সিরাপ পাওয়া যায়, আধা চামচ করে ছয় ঘন্টা পর পর অথবা এক চামচ করে ছয় ঘন্টা পর পর, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কারণ ওষুধের মাত্রা নির্ণয় করতে হয় রোগের গুরুত্ব এবং রোগীর বয়সের উপর নির্ভর করে। জ্বর সাতানব্বই ডিগ্রির নিচে হইলে এবং ছিয়ানব্বই ডিগ্রির উপরে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওষুধের মাত্রা কমিয়ে আট ঘন্টা পর পর দিতে হবে, অর্থাৎ দৈনিক তিনবার। জ্বর যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন জাতীয় ওষুধ দেওয়া যায়, যেমন ফ্লক্সিন এবং সিপ্রোসিন ট্যাবলেট একটি করে বারো ঘন্টা পর পর সকাল বিকাল দুইবার, অথবা সিপোরাজিন এক্সেটিন যুক্ত ওষুধ দেওয়া যায়, যেমন জিন্নাত অথবা কিল্লাক একশো পঁচিশ এমজি সকাল বিকাল দুইবার খাইতে হবে দশ দিন, অথবা আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন এবং এই কথাগুলো এবং এই চিকিৎসাগুলো অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার দেবেন। টাইফয়েড এবং প্যারাটাইফয়েড রোগে অনেক সময় রোগীর পায়খানা হয় না, প্যারাটাইফয়েডে রোগীর কোষ্ঠকাঠিন্য হয়, রোগীর পায়খানা হয় না, সেই ক্ষেত্রে গ্লিসারিন সাপোজিটরি মলদ্বারে দেওয়া যায়, চাইল্ড অ্যাডাল্ট সকলকে দেওয়া যায়, দিয়ে পায়খানা করানো যায়। তবে প্যারাটাইফয়েডের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় দিন পর এমনিতেই পায়খানা হয়, সেক্ষেত্রে ওষুধ দিতে হয় না। আর রোগীকে অবশ্যই জ্বর থাকা অবস্থায় লেবুর শরবত, কাগজি লেবুর শরবত বানিয়ে রোগীকে খাইতে দিলে অনেক উপকার পাওয়া যায় এবং লেবু যাতে চুষে চুষে খায়, তাহলে জিহ্বা পরিষ্কার থাকবে এবং প্যারোটিড অ্যাবসেস হওয়ার সম্ভাবনা থাকে না। আর পেটের যদি গোলমাল থাকে তাহলে রোগীকে এই অবস্থায় ভিটামিন দেওয়া যাবে না, পাশাপাশি ভিটামিন ইনজেকশন বা স্যালাইন দেওয়া যাবে না। স্যালাইনের সাথে যে ইনজেকশনগুলো ব্যবহার করা যায় তার মধ্যে হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দুই সিসি থেকে ছয় সিসি পর্যন্ত। রোগীর জন্য পথ্য এবং আনুষঙ্গিক কিছু ব্যবস্থা। এক নং, রোগীকে বিশ্রামে রাখিতে হইবে। দুই নং, বেডসুরি যেন না হয় সেদিকে দৃষ্টি রাখিতে হইবে। তিন নং, পেটের কোনো প্রকার গোলমাল যদি থাকে তাহলে রোগীকে সানার পানি এবং সাগু এগুলি খাইতে দেওয়া যায়, তবে অ্যাসিডের রোগীকে তা দেওয়া যাবে না। পেটের কোনো গন্ডগোল না থাকলে রোগীকে সাবু, বালি, গ্লুকোজ, হরলিক্স এগুলি রোগীকে খাইতে দেওয়া যায় এবং বিভিন্ন রকমের ফলের জুস খাইতে দেওয়া যায়। পাঁচ নং, রোগ মুক্ত হইলে প্রথমে রোগীকে সাবুর ভাত খাইতে দেওয়া যায়, ছোট মাছের ঝোল অথবা চিকেন স্যুপ করে রোগীকে খাইতে দেওয়া যায় এবং দেশি মুরগি, ছোট মুরগির বাচ্চা স্যুপ করে রোগীকে খাইতে দেওয়া যায় অথবা ছোট মাছের ঝোল করে খাইতে দেওয়া যায়। টাইফয়েড অথবা প্যারাটাইফয়েডের চিকিৎসা। এক নং, রোগীকে ক্লোরমফেনিকল জাতীয় ওষুধ দেওয়া যায়, যেমন ক্যাপসুল ক্লোরোমাইসিটিন, ক্যাপসুল ক্লোরোফেন, ছয় ঘন্টা পর পর একটি করে দিনে চারবার অথবা দুটি করে ছয় ঘন্টা পর পর দিনে চারবার দেওয়া যায়। তাছাড়া চিকিৎসাটা অবশ্য আপনারা যে কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ করে করবেন, নিজে নিজে কোনো ওষুধ খেতে যাবেন না। এতে যদি জ্বর না কমে তাহলে সিপ্রোফ্লক্সাসিন জাতীয় ওষুধ দিতে হবে। নিওফ্লক্সিন, সিপ্রোসিন ট্যাবলেট পাঁচশো এমজি একটি করে সকাল বিকাল দুইবার বড়দের জন্য। সিপোরক্সিম এক্সেটিল যুক্ত ওষুধও দেওয়া যায়। ট্যাবলেট জিন্নাত, ট্যাবলেট সিপোটিল একশো পঁচিশ এমজি একটি করে সকাল বিকাল দুইবার। তাছাড়া রোগীকে প্যারাসিটামল জাতীয় ওষুধ দিতে হবে পাঁচশো এমজি করে সকাল বিকাল এবং দুপুর দিনে তিনবার, যেমন ট্যাবলেট টামেন, ট্যাবলেট এপিএ। এবং রোগীর জ্বর যদি না কমে তাহলে প্যারাসিটামল জাতীয় সাপোজিটরি দেওয়া যায়।
আর রোগী যদি অত্যাধিক দুর্বল হয়, ক্লান্ত হয়, ডিহাইড্রেশন হয়, সেই ক্ষেত্রে রোগীকে dextrose in aqua five percent অথবা টেন পার্সেন্ট পাঁচশো সিসি অথবা এক হাজার সিসি দেওয়া যায়। সাথে একটি ওরাডেক্সন ইনজেকশন এবং দুই থেকে ছয় সিসি পর্যন্ত ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দিয়ে শিরাপথে দেওয়া যায়, মিনিটে তিরিশ থেকে চল্লিশ ফোঁটা করে। তাছাড়া টাইফয়েড এবং প্যারাটাইফয়েড রোগে অনেক অনেক সময় রোগীর কোষ্ঠকাঠিন্য হয়, চার পাঁচ দিন পর্যন্ত পায়খানা হয় না, সেই ক্ষেত্রে গ্লিসারিন সাপোজিটরি দেওয়া যায়। অ্যাডাল্ট চাইল্ড উভয়কেই দেওয়া যায় মলত্যাগের জন্য। আর যদি প্রস্রাব না হয় তাহলে ক্যাথিটারের মাধ্যমে অবশ্যই প্রস্রাব করাইতে হবে। তো সেই ক্ষেত্রে রোগীকে অবশ্য অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে ডাক্তারের নিকট থেকে। তাছাড়া রোগীকে লেবুর রস চুষে খাইতে দেওয়া যায় অথবা লেবুর কাগজি লেবুর শরবত রোগীকে খাইতে দেওয়া যায়, তাহলে রোগীর বমি হবে না, বমি বন্ধ থাকবে এবং রোগীর জন্য খুব উপকার। টাইফয়েডের ক্ষেত্রে যেহেতু রোগীর পারোটিড অ্যাবসেস যাতে না হয়, সেক্ষেত্রে লেবুর লেবু চুষে খাইলে জিহ্বা পরিষ্কার থাকে, তো লেবু দেওয়া যেতে পারে। রোগী ব্যবস্থা, রোগীকে অবশ্যই রিল্যাক্সে থাকতে হবে, বিশ্রামে থাকতে হবে। রোগীর ঘরে যাতে ঠিকমতো আলো বাতাস প্রবেশ করে সেই ব্যবস্থা থাকতে হবে এবং রোগীর থাকার স্থান স্বাস্থ্যসম্মত এবং জীবাণুমুক্ত হতে হবে। আর রোগীকে রোগীকে অবশ্যই পাউরুটি, তারপরে হরলিক্স, গ্লুকোজ, বিভিন্ন রকমের ফলের জুস, সাবু, বালি এগুলি খাইতে দিতে হবে। আর যদি রোগীর পেটের গন্ডগোল থাকে সেই ক্ষেত্রে সানার পানি অথবা গুড় খাইতে দেওয়া যায়, তবে অ্যাসিডের রোগীকে তা দেওয়া যাবে না। পেটের গন্ডগোল না থাকলে অন্যান্য খাবারগুলো খাইতে দেওয়া যাবে। ছোটদের জন্য, বাচ্চাদের জন্য ড্রপ আছে, যেমন ফেনবিট, হেপটাবিট ড্রপ দশ থেকে পনেরো ফোঁটা অথবা বিশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার খাইতে দিতে হবে। এবং অথবা বাচ্চাদেরকে সিরাপ দেওয়া যায়, বিফ্লেক্স অথবা বিগোরবি এ জাতীয় সিরাপ এক চামচ অথবা দুই চামচ করে বয়স অনুসারে বা রুগীকে দেওয়া যেতে পারে। বড়দের জন্য ভিটামিন সি একটি করে দিনে তিনবার। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি জামাল উদ্দিন হেলথ টিপসের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।